নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ। কখন কোন রাশির কি করলে কি উন্নতি হয় তাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। থাম্বনেল তো অবশ্যই দেখেছেন। আসুন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা ডিটেলসে শুরু করি। গুরু পূর্ণিমায় দান করুন রাশি মিলিয়ে, কমবে দুর্ভোগ, কাটবে গ্রহদোষ, আসবে শান্তি। 21শে july guru purnima, এই দিন দান পুণ্যের বিশেষ রীতি প্রচলিত রয়েছে। গুরু পূর্ণিমার তিথিতে রাশি অনুযায়ী দান করলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। কোন রাশির জাতকরা কি কি দান করবেন জেনে নেওয়া যাক। প্রতি মাসের শুক্লপক্ষের চতুর্দশীর পরের দিন পূর্ণিমা পালিত হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি guru purnima বা ব্যাস পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিতে পূজা, জপ, তপ ও দান করলে অমোঘ ফল লাভ করা যায়। এই তিথিতে লক্ষ্মীনারায়ণ ও বেদব্যাসের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্রের পূর্ণিমা তিথিতে বিশেষ উপায়ের বিধান রয়েছে। এই উপায় করলে পরিবারের সুখ সমৃদ্ধি, আনন্দের আগমন হয়। এই তিথিতে রাশি অনুযায়ী দান করা খুবই শুভ। 21শে জুলাই গুরু পূর্ণিমায় কোন রাশির জাতকরা কী দান করবেন এক নজরে দেখে নিন। গুরু পূর্ণিমায় রাশি অনুযায়ী দান। যারা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, গুরু পূর্ণিমায় দিনে গুড়, লাল মিষ্টি ও লাল রঙের বস্ত্র দান করুন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা গুরু পূর্ণিমায় মাখন, মিশ্রি, চিনি, সাদা মিষ্টি দান করলে সুফল পাবেন। মিথুন রাশির জাতক জাতিকারা আষাঢ় পূর্ণিমায় জাফরান মিশ্রিত দুধ দান করুন, পাশাপাশি গরুকে সবুজ ঘাস খাওয়ান। এতে আপনি অনেক সুফল পাবেন, শান্তি ফিরবে ঘরে। কর্কট রাশির জাতকরা গুরু পূর্ণিমায় দুধ, অখণ্ডিত চাল, চিনি, সাদা মিষ্টি দান করতে পারেন। এর ফলে কোষ্ঠীতে চন্দ্র মজবুত হবে এবং মহাদেবের আশীর্বাদও পাবেন। যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য গুরু পূর্ণিমার দিনে গম, গুড় দান করুন। এর ফলে মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থকারী দিকও উন্নত হবে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই তিথিতে সবুজ সবজি ও সবুজ ফল দান করবেন। এর ফলে কোষ্ঠীতে বুধের পরিস্থিতি মজবুত হবে, গণেশের আশীর্বাদ লাভ করবেন।
যারা তুলা রাশির রয়েছেন, সেই তুলা রাশির জাতক জাতিকাদের গুরু পূর্ণিমায় লাল বস্ত্র, মধু ও লাল রঙের ফল দান করার পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি দরিদ্র অসহায়দের পায়েস খাওয়ান, সঙ্গে কিছু পয়সাও দান করতে পারেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এদিন গুড়, মধু, লাল মিষ্টি ও লাল রঙের কাপড় দান করুন। এতে আপনার মান সম্মান বাড়বে, টাকা কড়ি আসবে, নানা রকম বাধা দূর হবে, চাকরির বাধাও অনেক কেটে যাবে। ধনুরাশির জাতক এবং জাতিকারা গুরু পূর্ণিমায় হলুদ পোশাক, বেসন, ছোলার ডাল দান করবেন। এর ফলে বিষ্ণু প্রসন্ন হবে, আপনাকে আশীর্বাদ করবে, আপনি অনেক অর্থ লাভ করতে পারবেন। যারা মকর রাশির জাতকরা রয়েছেন, গুরু পূর্ণিমায় কালো তিল, ছাতা, চামড়ার চটি ও জুতো দান করবেন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, গুরু পূর্ণিমায় কম্বল, গোটা বিউলির ডাল, ছাতা ও কালো রঙের পোশাক দান করুন। তাতে আপনি অনেক সুফল পাবেন, মনও খুব ভালো থাকবে। যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই পূর্ণিমায় হলুদ বেসন, হলুদ রঙের পোশাক ও ছোলার ডাল দান করুন। এগুলি করলেই আপনার গ্রহদোষ কেটে যাবে, গ্রহ বলবান হবে, তাই আপনি অনেক সুখে থাকবেন, মান সম্মান, টাকা কড়ি অনেক কিছু আপনার ঘরে আসবে। তা বন্ধুরা, এই ছিল ছোট্ট ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমি ভীষণ উপকৃত হব। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে পরপর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। শেষে একটা কথা বলবো, এই নিয়মগুলো পালন করুন, এগুলো আমাদের পরীক্ষিত, আপনারা অনেক লাভবান হবেন। এটি কিন্তু আমাদের শাস্ত্র মতে আপনাদের বললাম, আপনারা অবশ্যই নিজেরাও নিজের মতো করে পালন করুন, সবটাই শাস্ত্র মতে। তাই বলবো, আপনারা যাই করবেন সেগুলো আপনার বিশ্বাস মতে করবেন।